হ্যালো গাইস, আপনার ইমুতে কেউ কল করলে বা আপনি কারো ইমুতে কল দিলে আপনার ফোনের আলো কি বন্ধ হয়ে যায়? এটি সাধারণত প্রক্সিমিটি সেন্সর অথবা আপনার ইমুর সেটিং এর সমস্যার কারণে আপনার ফোনের আলো বন্ধ হয়ে যায়। এই প্রক্সিমিটি সেন্সর অফ করার জন্য অনেকে ফোনে সরাসরি অপশন দেওয়া থাকলেও অনেকে ফোনে দেওয়া থাকে না, যেমন Redmi, Poco, Xiaomi, Infinix, Tecno, itel এইসব ফোনে সরাসরি প্রক্সিমিটি সেন্সর অফ করার অপশন দেওয়া থাকে, কিন্তু রেডমি, ওপ্পো, ভিভো, নোকিয়া এমনকি বর্তমানে নতুন ভার্সনে প্রক্সিমিটি সেন্সর সরাসরি অফ করার কোনো অপশন দেওয়া থাকে না। এই জন্য ডেভেলপার অপশন ব্যবহার করে প্রক্সিমিটি সেন্সর অফ করতে হয়। এটা কিভাবে করবেন সেটা আমি দেখে দেব। প্রথমে যাদের ফোন সেটিং থেকে সরাসরি প্রক্সিমিটি সেন্সর অফ করা যায় তাদের সম্পর্কে বলছি। যেহেতু আমার ফোন রিয়েলমি, সেহেতু আমার ফোন সেটিং থেকে সরাসরি প্রক্সিমিটি সেন্সর অফ করার কোনো অপশন নেই। আমি যেভাবে বলবো সেভাবে কাজ করবে, তবে সহজেই এই অপশন বন্ধ করতে পারবেন। এই জন্য প্রথমে ফোন সেটিং এ চলে যেতে হবে। এখন নিচের দিকে স্ক্রল করে আসলে অ্যাপ ম্যানেজমেন্ট বা আপনার ফোনে অ্যাপস নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করতে হবে। উপরের দিকে অ্যাপ লিস্ট বা আপনার ফোনে সিস্টেম অ্যাপ সেটিং নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে কল সেটিং নামে অপশনটি খুঁজে বাইর করতে হবে। আমার এখানে ফোন নামে অপশনটি আছে, আপনার ফোনে কল সেটিং নামে অপশনটি থাকতে পারে, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন, ইনকামিং কল নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করতে হবে। যাদের ফোন থেকে সরাসরি প্রক্সিমিটি সেন্সর অফ করার কোনো অপশন নেই তাদের ফোনে ইনকামিং কল নামে কোনো অপশন থাকবে না। আর যাদের ফোন থেকে সরাসরি প্রক্সিমিটি সেন্সর অফ করার অপশন আছে তাদের ফোনে ইনকামিং কল নামে অপশনটি দেখতে পারবেন, এখানে ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে প্রক্সিমিটি সেন্সর নামে অপশন দেখতে পারবেন, এটা যদি আপনার ফোনে অন করা থাকে তাহলে অফ করে দিতে হবে। এইভাবে আপনার ফোন থেকে সরাসরি প্রক্সিমিটি সেন্সর অপশনটি অফ করতে পারেন। এখন যাদের ফোন থেকে সরাসরি প্রক্সিমিটি সেন্সর অফ করার কোনো অপশন নেই তারা ডেভেলপার অপশন ব্যবহার করে কিভাবে প্রক্সিমিটি সেন্সর অফ করবেন তা দেখাচ্ছি। এজন্য ফোন সেটিং এ চলে যেতে হবে। এখন নিচের দিকে স্ক্রল করে আসলে অ্যাবাউট ফোন নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ডান দিকে বেস্ট ব্যান্ড অ্যান্ড কর্নেল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন উপরের দিকে বিল্ড নাম্বার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে 7 বার ক্লিক করতে হবে। যতক্ষণ না you are now a developer বার্তা না আসে ততক্ষণ পর্যন্ত ক্লিক করতে হবে। নিচের দিকে এখানে you are now a developer বার্তা দেখতে পারবেন, তখন ব্যাক এ ক্লিক করে বাইর হয়ে আসতে হবে। এখন আবার সেটিং এ ক্লিক করতে হবে। নিচের দিকে স্ক্রল করে আসলে এডিশনাল সেটিং নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। নিচের দিকে ডেভেলপার অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন নিচের দিকে স্ক্রল করে আসলে কুইক সেটিং ডেভেলপার টাইলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন নিচের দিকে সেন্সর অফ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করে অফ করে দিতে হবে। এখন ব্যাক এ ক্লিক করে বাইর হয়ে আসতে হবে। এখন স্ক্রিনের উপর থেকে নিচের দিকে সোয়াইপ করলে সেন্সর অফ নামে অপশনটি এখানে শো করবে। এখান থেকে প্রক্সিমিটি সেন্সর অফ বা অন করতে পারেন। আর এটি চালু করলে প্রক্সিমিটি সেন্সর সহ সব সেন্সর বন্ধ হয়ে যাবে। এভাবে সহজে প্রক্সিমিটি সেন্সর অফ করতে পারেন। এরপর যদি সমস্যার সমাধান না হয় তাহলে আবার সেটিং এ চলে যাবেন।
এখন ডিসপ্লে নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে ডিসপ্লে টাইম আউট 1 থেকে 2 মিনিট করে দিতে হবে, এতে স্ক্রিন বন্ধ হওয়ার সময় একটু দেরিতে যেন হয়। এরপর ব্যাক এ ক্লিক করে আসতে হবে। এখন নিচের দিকে স্ক্রল করে আসলে অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপস নামে অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করতে হবে। উপরে অ্যাপ লিস্ট বা সিস্টেম অ্যাপ সেটিং নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার ইমু অ্যাপসটি খুঁজে বাইর করতে হবে। এরপর ইমুর উপর ক্লিক করতে হবে। উপরে স্টোরেজ এ ক্লিক করতে হবে। এখন নিচের দিকে ক্লিয়ার ক্যাশ এ ক্লিক করতে হবে। এখন ব্যাক এ ক্লিক করে আসতে হবে। দেন নিচের দিকে পারমিশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ডিসপ্লে ওভার আদার অ্যাপস নামে একটি অপশন দেখতে পারবেন। আর যদি না থাকে তাহলে উপরে সার্চ এ ক্লিক করে সার্চ করতে হবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিসপ্লে ওভার আদার অ্যাপস, এখানে ক্লিক করতে হবে। আবার ডিসপ্লে ওভার আদার অ্যাপস নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন নিচের দিকে আপনার ইমু দেখতে পাচ্ছেন, ডান দিকে ক্লিক করে অন করে দিতে হবে। এরপর ইমুটি আপডেট করে নেবেন। তারপর যদি সমস্যার সমাধান না হয় আপনার ফোনের কভার খুলে চেক করে দেখবেন। যদি সমস্যার সমাধান হয়ে থাকে তাহলে ফোনের কভারটি চেঞ্জ করে নেবেন। আর আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা কমেন্টে জানাবেন। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।